নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেরম আছেন? আমি আপনারা ভাই খুব ভালো আছি। তো আজকে হইলো রথযাত্রা। আমি আর আমরা বাড়ির লোকের একটা মাতাজি যাইতাছি আগরতলা ইস্কন মন্দিরে। তো আমিও যাই, আপনারা লইয়া যাই, চলেন ভিডিওটা স্কিপ না করে পুরা ভিডিও দেখতে থাকেন। আয়া পড়ছি পূর্বাশা, এবার জগন্নাথ দেব পূর্বাশার থেকে টান দেওয়া হইব রথ। আর গুন্ডিচা মন্দিরও পূর্বাশা প্রাঙ্গণে করা হয়েছে। আট দিন ধরে সন্ধ্যাবেলা অনুষ্ঠান হইব, আপনারা সবাই আয়েন, আইলে আশা করি ভালোই লাগবো। আর পূর্বাশাত করণে খুব ভালো হয়েছে, কারণ ভিতরে অনেক বড় জায়গা, তো সবাই দাঁড়াইতে অসুবিধা হয়েছে। অন্য বছর তো রোডের মধ্যে করা হয়, গাড়ি টাড়ি লেগে জ্যাম লেগে জায়গা, এবার এই জায়গাত করণে খুব ভালো হয়েছে। আর দেখেন ভিতরে কি মানুষ জগন্নাথ দেব দর্শন করার লেগে আইছে। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন আর ফেসবুক পেজটা একটু ফলো করে দিন আর শেয়ার করেন, যাতে আমার ভিডিওটি আপনাদের মাধ্যমে সবার কাছে পৌঁছাতে পারে। এই দেখেন তিনটা রথ একলগে দাঁড়া করানো আছে। এখন অপেক্ষা করা হইতেছে আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার লেগা, তাই নিয়ে আইলই রথের রশি টান দেওয়া হইব। দেখেন বাইরে কি রৌদ্র, তাও অনেক মানুষ আছে। এই যে বলদেব, এই যে সুভদ্রা মহারানী, এই যে প্রভু জগন্নাথ। আমি একটু দূরের থেকে উঠাইতেছি, যতদূর সম্ভব হয়েছে একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ সামনে তো অনেক ভিড়, যাওন যাইতেছে না। আর আয়া পড়ছে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, কোন রকম দাঁড়াইছি, এখন আবার বৃষ্টি কমনে আইলাম। দেখেন বৃষ্টি অনেক, আকাশটা কি সুন্দর লাগতেছে, আর এই কাগজটি লাগানো রঙিন, খুব ভালো লাগতেছে। আর আয়া পড়ছে আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তাই নিয়ে আরতি করলো। এবার রথের রশি টান দেওয়া হইব, তাই নিয়ে লেগে তখন অপেক্ষা করা হইতেছিল। এবার তারা লুট দিতেছে, আর লুট ধরনের লেগে বন্ধুরা যে ফাড়াফাড়ি, মানে মানুষ ফাড়াই মেরে লেবে এরম ভাব, কই আর লাভ নাই, লুট লইয়া যে ফাড়াফাড়ি। আমি চেষ্টা করছি কিন্তু ধরতাম পারছি না, ভাগ্যে নাই। এই যে প্রভু জগন্নাথের রশি টান পড়ল। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায়তে নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু জগন্নাথ সবাই মঙ্গল করেন আর সবাই শরীর সুস্থ স্বাভাবিক যাতে রাখে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। জগন্নাথ দেব এরকম একজন ভগবান যে ভক্তরা দেখানোর লেগে রাস্তাত নিজে বাইরে হয়।
এই যে সবাই টানতাছে রথের রশি, আর এদিকে রাস্তা পরিষ্কার করা হইতাছে প্রভু জগন্নাথের লেগে। এই তো আমি রশি টান দেওয়া হয়ে গেছে গা, কারণ আমি তো টান লইতো না, অন্যরা টান দেওয়ান লাগবো। এই লেগে আমি একটু পিছিয়ে গেছি গা, অন্য প্রভুরার লগে আমি আস্তে আস্তে হাইটা হাইটা আমু। সবাই যাইতাছে, অনেক মানুষ আইছে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হইব নেক্সট আরেকটা ব্লগে। সবাই খুব ভালো থাকবেন। এবার আমি পিছনে পিছনে অন্য প্রভুর লগে হাইটা হাইটা যাবো।